বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজটা হচ্ছে, তবে 5 ম্যাচের সিরিজ হচ্ছে না, সেটা কমে এসেছে 3 ম্যাচে। সবগুলি ম্যাচই হবে লাহোরে আগামী 28শে মে, 30শে মে এবং 1 জুন ম্যাচ 3টি হবে। সিরিজের ম্যাচ সংখ্যা কমিয়ে আনার এই দাবিটা বাংলাদেশের এবং আমাদের ক্রিকেটারদের, এবং সেই দাবিটার যে কি যৌক্তিকতা আমি আসলে ঠিক বুঝতে পারিনি। আমি আগেও একটা ভিডিও করেছি এটা নিয়ে আলোচনা। নিরাপত্তা জনিত যেই ঝুঁকির কথা বলা হয়েছে সেইটা তো ভাই প্লেন অ্যান্ড সিম্পল, যারা খেলতে যাবেন না তারা যাবেন না। যেমন ধরেন নাহিদ রানা এই সিরিজ থেকে নিজেকে হচ্ছে গিয়ে সরিয়ে নিয়েছেন, ফেয়ার এনাফ, তিনি এটা মনে করছেন যে এখানে খেলতে যাওয়াটার জন্য নিরাপদ না, কিংবা তিনি যে ট্রমার ভেতর দিয়ে গিয়েছেন পিএসএল খেলতে গিয়ে ফেরার সময়, সেই কারণে তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন। নাহিদ রানাকে কেউ দোষারোপ করছে না, কিন্তু ওভারঅল সব মিলিয়ে আমাদের এই সিরিজের ম্যাচ সংখ্যা কমিয়ে নেওয়াটা যেভাবে হলো আমাদের ক্রিকেটারদের দাবির প্রেক্ষিতে, আমাদের ন্যাশনাল কমিটমেন্টে তারা কতটা আসলে সিরিয়াস সেই প্রশ্নবোধক একটা চিহ্ন রেখেই যাচ্ছে। যাই হোক, সেই আলোচনাটা আমি এখানে আর না করি। এই জায়গাটাতে আমার যে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে পাকিস্তান এই সিরিজের জন্য তাদের স্কোয়াড ঘোষণা করেছে 16 সদস্যের, এবং যেটা হয় আর কি, পাকিস্তান ক্রিকেটের অবস্থাও আমাদের মতোই, বাংলাদেশ ক্রিকেটের মতোই সবসময় একটা রোলার কোস্টার রাইড, কিছু না কিছু হতেই থাকে সবসময়, এবং বেশ কিছুদিন ধরে তারা খুব খারাপ অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে। বাংলাদেশের বিপক্ষে তারা যে 16 সদস্যের স্কোয়াডটা ঘোষণা করেছে সেইখানেও তারা যে একটা নতুন পথের দিশা খুঁজছে এবং সেই দিশাটা যে খুঁজে পাচ্ছে না তার অনেকগুলো প্রতিফলন রয়েছে। কেমন স্কোয়াডটা তাদের হলো এবং সেই প্রতিফলনের জায়গাগুলো কোথায় সেই আলোচনাটা করি। ধরেন নাম্বার 1, babar azam এবং মোহাম্মদ রিজওয়ানকে এই সিরিজের দলেও তারা রাখেনি। এটা কিন্তু নতুন না, লাস্ট যে সিরিজটা তারা খেলেছে নিউজিল্যান্ডের বিপক্ষে গিয়ে, নিউজিল্যান্ডে গিয়ে, সেই সিরিজের স্কোয়াডেও কিন্তু এই দুই অভিজ্ঞ ক্রিকেটারকে রাখেনি। যখন এই সিরিজ বাংলাদেশের বিপক্ষে সিরিজও রাখলো না, তার মানে সত্যিকার অর্থে বাবর রিজওয়ানকে ছাড়াই টি-20 ফরম্যাটটা নতুন অ্যাপ্রোচেই তারা আসলে খেলতে চাইছে, সেটা আরেকটু নিশ্চিত হওয়া গেল। ধরেন নাম্বার 2, আমি টকিং পয়েন্টগুলোর কথা বলছি, যে এর সঙ্গে শাহিন শাহ আফ্রিদির মতো একটা বিগ নেমকেও তারা বাদ দিয়েছে। শাহিন শাহ আফ্রিদি পাকিস্তানের এই পেস আক্রমণের নেতা, তাদের অনেক দিন ধরেই তাদের এই পেস বোলিংয়ের পোস্টার বয়, তাকে এই সিরিজটার দল থেকেও কিন্তু তারা বাদ দিয়ে দিয়েছে। সো এইটাও একটা বিগ টকিং পয়েন্ট আমার কাছে মনে হয়। ধরেন নাম্বার 3, আমরা তো এই যে বাদ দেওয়ার কথা বলছি শাহিন শাহ আফ্রিদি আর বাবর রিজওয়ান তো আগের সিরিজেই দলে ছিলেন না, কিন্তু আগের সিরিজের দলটা যদি আমরা দেখি পাকিস্তানের নিউজিল্যান্ডের বিপক্ষে যেটা খেলেছিল, সেই সিরিজের দলে 8টা পরিবর্তন এসেছে। মানে 18 জন 16 জনের দলে 8 জনকে বাদ দিয়ে নতুন একজনকে তারা নিয়েছে। সো বুঝতেই পারছেন যে তারা ওই সিরিজটাতে নিউজিল্যান্ডের কাছে 4-1 ব্যবধানে হেরে গেছে, যেই কারণে নতুন অ্যাপ্রোচটাও খুব একটা কাজে লাগছে না। এই জন্য এবার আবারও তারা নানান রকম পরীক্ষা নিরীক্ষার ভেতর দিয়ে যাচ্ছে। বাদ পড়াদের ভিতরে বিগ নেম তো আমি বললাম হচ্ছে গিয়ে শাহিন শাহ আফ্রিদি, এবং যারা কামব্যাক করেছেন সেই জায়গাটাতেও কিন্তু বিগ নেম রয়েছে। ইন্টারেস্টিং আরো কিছু ব্যাপার রয়েছে। ধরেন আমি নাম্বার 4 যদি সেটা বলি, যে পিএসএলটা চলছে, সেই পিএসএল এর পারফরমেন্স তো অবশ্যই এই জায়গাটাতে একটা প্রভাব রেখেছে।
পাকিস্তানের এই দলে। পিএসএল এ এখন পর্যন্ত যিনি হাইয়েস্ট রান গেটার তাকে দলে নেওয়া হয়েছে, কিন্তু হাইয়েস্ট যিনি উইকেট টেকার তাকে কিন্তু আবার দলে নেওয়া হয়নি। আব্বাস afridi এখন পর্যন্ত 17টা উইকেট নেয়, হাইয়েস্ট উইকেট টেকার, তাকে কিন্তু আসলে এই স্কোয়াডটা থেকে বাদ দেওয়া হয়েছে। যাদেরকে দলে নেওয়া হয়েছে, ধরেন নাম্বার 5, আমি যদি সেই জায়গাটা একটুখানি বলি, এইখানটাতে সাইম আইয়ুবকে ফেরানো হয়েছে। এইটা পাকিস্তানের জন্য নিঃসন্দেহে একটা বড় ব্যাপার। পাকিস্তানের এই নিউ জেনারেশনের ট্যালেন্টেড ক্রিকেটারদের মধ্যে এই সাইম আইয়ুবকে ধরা হয় খুব ভালোভাবে, কিন্তু গত জানুয়ারিতে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজের সময় তিনি যে ইনজুরিতে পড়েছেন, তারপর ক্রিকেটের বাইরে তো তিনি ছিলেন, ধরেন চ্যাম্পিয়ন্স ট্রফিটাও তিনি মিস করেছেন। এইবার পিএসএল এ তিনি ফিরেছেন, খেলছেন, তবে পিএসএল এ খুব ভালো পারফর্ম যে করছেন ব্যাপারটা সেরকম নয়। তিনি 10 ম্যাচ খেলে মাত্র 174 রান করেছেন, 125 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, কিন্তু তারপরও তার ওই ট্যালেন্টের প্রতি ভরসা রেখে তাকে আসলে এইখানটাতে ফেরানো হয়েছে। ফেরানো হয়েছে পেস বোলার হাসান আলীকে, যেটা আমি বলছিলাম যে হায়েস্ট উইকেট টেকার যিনি আব্বাস afridi 17 উইকেট, তাকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু 15 উইকেট যে হাসান আলী, যিনি গত বছর মে মাসে লাস্ট পাকিস্তানকে রিপ্রেজেন্ট করেছেন, তাকে এই জায়গাটাতে ফেরানো হয়েছে। নাম্বার 5 বা 6 যেটা আলোচনা করছি আমি, সেখানটাতে হচ্ছে কি একটা বিগ ইনক্লুশন এই জায়গাটাতে সাহিবজাদা ফারহান। সাহিবজাদা ফারহান বিগ ইনক্লুশন কেন? তার বয়স হয়ে গেছে 29 বছর। পাকিস্তানের পক্ষে সেই 2018 সালে প্রথম খেলেছেন, ওই বছর 3টা ম্যাচ খেলেছেন, গত বছর 6টা ম্যাচ খেলেছেন, গত ডিসেম্বরে লাস্ট খেলেছেন। ফলে তার কামব্যাকটা আলাদা করে এটা বিশেষ করে বলার আসলে কি রয়েছে, বলার কারণ রয়েছে যে পাকিস্তানের ঘরোয়া ক্রিকেটে তার পারফরমেন্স। এই যে পিএসএলটা চলছে, সেই পিএসএল এ তিনি এখন পর্যন্ত হায়েস্ট রান গেটার, 10টা ম্যাচ খেলে 394 রান এখন পর্যন্ত করেছেন, অ্যাভারেজ প্রায় 40-এর কাছাকাছি, স্ট্রাইক রেট 154.50, এবং এইখানটাতে তিনি একটা সেঞ্চুরি করেছেন, দুইটা 50ও করেছেন। এইটুকুই যথেষ্ট যে এরকম একজন তুমুল ফর্মে থাকা ব্যাটসম্যানকে ফেরানোর ক্ষেত্রে। সঙ্গে যদি আপনি এই পিএসএল শুরু হওয়ার ঠিক আগে আগে পাকিস্তানে যে আরেকটা টি-20 টুর্নামেন্ট হয়েছে, সেই ন্যাশনাল টি-20-র হিসাবটা ধরেন ওই প্রতিযোগিতা, সেইখানে তিনটা সেঞ্চুরি করেছিলেন 7 ম্যাচ খেলে এই সাহিবজাদা ফারহান। সো ওই 3 ম্যাচে তিনি 7 ম্যাচে তিনি 3টা সেঞ্চুরি করেছিলেন, ওই টুর্নামেন্টে তিনি 600-র উপরে রান করেছেন, তার অ্যাভারেজ ছিল 100-র উপরে, 121, স্ট্রাইক রেট ছিল 189, এবং সেইখানটাতে 7 ম্যাচে তিনি 40টা ছক্কা মেরেছিলেন। পিএসএলও এখন পর্যন্ত 20টা ছক্কা মেরে ফেলেছেন। ফলে কি তুমুল ফর্মে তিনি রয়েছেন বুঝতেই পারছেন যে তার কামব্যাকটা সেই ক্ষেত্রে অবশ্যই আলাদা করে উল্লেখের দাবি রাখে এই সাহিবজাদা ফারহানের পাকিস্তান টিমে কামব্যাকটা। সঙ্গে এখানটাতে ফখর জামানকে তারা ফিরিয়েছে, অভিজ্ঞ ক্রিকেটার, তাদের অভিজ্ঞ batsman, top order batsman Talat এইখানটাতে তাদের দলে এসেছেন। আবার ওই যে পরিবর্তনের কথাগুলো যে বলছি, সেইখানটাতে নাসিম শাহকে ফেরানো হয়েছে, মোহাম্মদ ওয়াসিমকে ফেরানো হয়েছে, ফাহিম আশরাফকে ফেরানো হয়েছে। ফলে বেশ কিছু বিগ নেমও কিন্তু এই জায়গাটাতে পাকিস্তান টিমে কামব্যাক করেছেন। তাদের যে স্কোয়াডটা হয়েছে সেই স্কোয়াডটার মধ্যে আপনি এখন দেখেন ওই যে গত সিরিজের কথা ধরলে সেখানটা একটা হারিস, নওয়াজ টপ অর্ডারে তারা তো রয়েছেন, সঙ্গে সাইম আয়ুব, সাহিবজাদা ফারহান কিংবা ধরেন এইখানটাতে হচ্ছে গিয়ে ফখর জামান তারা রয়েছেন, captain Salman Agha, vice captain Shadab Khan তারা তো আছেনই, খুশদিল শাহরা রয়েছেন। পেস বোলিংয়ে এইখানে মানে হারিস রৌফ, নাসিম শাহ, ওয়াসিম এইরকম তাদের ক্রিকেটার হচ্ছে। স্পিনে হচ্ছে গিয়ে শাদাব খান আর আবরাররা রয়েছেন। ফলে সব মিলিয়ে দলটা আপনি কাগজে কলমে অ্যাটলিস্ট প্লেয়ারদের যে সামর্থ্যের জায়গাটা যদি দেখেন, সেই জায়গাটা দেখলে আসলে বেশ ব্যালেন্সড একটা স্কোয়াড। সো বাংলাদেশকে তারা অবশ্যই বাংলাদেশের জন্য বিরাট চ্যালেঞ্জ অপেক্ষা করে আছে। কিন্তু ওই যেটা বললাম যে একটা এলোমেলো অবস্থার ভেতর দিয়ে পাকিস্তান ক্রিকেটও যাচ্ছে, যেই কারণে তাদের স্কোয়াডটাতে 8টা চেঞ্জ হয়, যেই কারণে তারা বাবর রিজওয়ানকে ছাড়াই এগোতে চায়, তারা শাহিন শাহ আফ্রিদিকেও বাদ দিয়ে দেয়, আবার ইনফর্ম কিছু ক্রিকেটারকে ডাকে, আবার ধরেন পিএসএল এর হায়েস্ট রান গেটারকে ডাকে কিন্তু মানে হায়েস্ট উইকেট টেকারকে ডাকে না। সব মিলিয়ে যে স্কোয়াডটা হয়েছে সেই স্কোয়াডটা নিয়ে আলোচনার অনেক জায়গা তো রয়েছে, সেই আলোচনাটা কিছুটা করলাম। কিন্তু বাংলাদেশের সামনে পাকিস্তানের এই স্কোয়াডটাই যে বিরাট বড় চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে এবং অবশ্যই আমরা এই সিরিজটাতে যে বাংলাদেশ আন্ডারডগ হিসেবে খেলতে যাচ্ছি পাকিস্তানের এই স্কোয়াডের সামনে, সেটা নিয়ে নিশ্চয়ই কারো কোনো দ্বিমত থাকার কারণই নেই।